আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মোটামুটি ভালো আছি। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে বাসা কাজকর্ম শেষ করে একটু সকাল করে 8:30 9টার ভিতরে আমি আজকে বাজারে গিয়েছিলাম। যখন ভিডিওগুলো আপলোড দিয়েছিলাম 10টার দিকে, তার আগে আমি বাজার থেকে চলে আসছিলাম। যেহেতু বাসার নিচে বাজারে যাব, এর জন্য ভাবলাম যে একটু সকাল করে যাই, কারণ এখন তো প্রচণ্ড রোদ ওঠে আর আমার রোদের ভিতর শরীরটা ভালো না, এর জন্য আমি বেরোতে চাইছিলাম না। যেহেতু শনিবার, আমার অন্য কোনো কাজ আমি আজকে করতে পারবো না, সেহেতু ভাবলাম যে একটু সকাল করে যাই। সেখান থেকে ফিরে এসে ছেলেকে নাস্তা রেডি করে দিয়েছিলাম। নাস্তার জন্য আমি আটাটা মেখে নিয়েছিলাম। আমি এখন থেকে ডিম এভাবে বক্সে রাখি, বক্সে রাখলে ডিমটা আমি দেখলাম এবছর একটু পরীক্ষা করে ডিমটা ভালো থাকে। ফ্রিজের টেম্পারেচারটা যদি সরাসরি ডিমের গায়ে না লাগে তাহলে ডিমটা একটু ভালো থাকে। আমার ভয়েসটা দিতে আজ অনেক বেশি কষ্ট হচ্ছে, আজ একটু লেট হয়ে গেল, কারণ আমি শরীরটা ভালো লাগতেছিল না। ছেলেকে পড়ানো শেষ করে আমি একটু শুয়েছিলাম আর কি। আমি ছেলেকে বললাম যে বাবা, আমি ভয়েস ওভারটা আজকে পরে করব। তো ছেলে বলতেছে আম্মু দিয়ে দাও, এর জন্য ও ঘুমিয়ে গেছে। ওর যেহেতু সকালে আজকে প্রাইভেট আছে, এর জন্য 11টায় পড়া শেষ করে খাইয়ে ওকে আমি ঘুম পড়িয়ে দিয়েছি। তো পরে ছেলে আমাকে ঘুমানোর সময় বলতেছে যে আম্মু ভয়েসটা দিয়ে ঘুমায়ও কিন্তু। তারপরে একটু উঠলাম, ওঠার পরে ভাবলাম যে তাহলে ভিডিওটা আপলোড দিয়ে ভয়েস ওভার করে ঘুমাই। তারপরে যে এখানে অনেক কচি কিছু ভেন্ডি পেয়েছিলাম, এগুলো আনছি। আর আজকে ভিডিও নিয়ে কিছু বলবো না, অন্য একটা বিষয়ে একটু কথা বলি। যদিও শরীরটা ভালো না, আমার বলতে ইচ্ছা করছে না, তারপরও আজকে আমি বিকালে ফার্স্ট একটা ভিডিও আপলোড দিয়েছি। আমি দুপুর থেকে সকালে ওই যে ভিডিওগুলো পেন্ডিংটা আপলোড দিয়েছিলাম, তারপরে আর কোনো ভিডিও আমি আপলোড দিই নাই, কারণ আমার এডিট করতে আর ভালো লাগতেছিল না, শরীরটাও যেহেতু ভালো না, তাই ভাবলাম যে বিকালে একসঙ্গে ভিডিওগুলো আপলোড দিই। এর ভিতরে আমার ভিডিওর ক্লিপ খুঁজতে যেয়ে ওই ভিডিওটা আমার সামনে আসলো, আমার অনেক বেশি খারাপ লাগলো। আর আপনারা বিশ্বাস করবেন না, আমি ভিডিওর শেষে আমি দিয়ে দেব। ওই ভিডিওটাতে 21 মিনিটে 125টা ভিউ আর 29 মিনিটে 155টা ভিউ চলে আসছে। মানে ভিডিওটা ছাড়ার 8 মিনিটের ভিতরে 36টা ভিউ চলে আসছিল, 21 মিনিটে মানে 30 মিনিটের ভিতরে প্রায় 200 ভিউ কমপ্লিট হয়ে গিয়েছে। যাই হোক, ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়েছে। এখন তো আমার ইউটিউবে তো ভালোভাবে দেখা যাচ্ছে না, এর জন্য আর কি কি যেন একটা প্রবলেম হয়েছে লাইকগুলা। তারপরে এখন কোনো ভিউ দেখতে গেলে ইউটিউব স্টুডিওতে দেখতে হচ্ছে। আমার এখন আর ইচ্ছা করছে না ভয়েস দিতে। পরে আমি ভিডিওটা আপলোড দিয়েছি, আমার অনেক বেশি খারাপ লাগছে। আমি সবার কথা বলবো না, আমি এই ভিডিওটা আপলোড দেওয়ার জন্য first of all আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আসলে এইভাবে লিখে ভিডিওটা আপলোড দিতে আমি চাইনি। তবে আমার মহিলা পুলিশদের উপর আমার অনেক বেশি ক্ষোভ আছে, আমার এই ক্ষোভের থেকে আমি ভিডিওটা আপলোড দিয়েছি। গায়ে পড়া আমি সবাইকে খারাপ বলবো না, সব কিছুর ভিতরে ভালো মন্দ মিলায়ে কিন্তু মানুষ। কিছু কিছু মেয়ে আছে গায়ে পড়া, মানে পুরুষ মানুষের কোনো দোষ আমি দিই না, কারণ পুরুষকে যদি আপনি সুযোগ না দেন, মানুষ বলে যে ছেলেটা খারাপ, ছেলেটা এটা করছে সেটা করছে, যে কোনো একটা রিলেশনে। কিন্তু একটা মেয়ে যদি একটা পুরুষকে যদি সুযোগ না দেয়, তাহলে একটা পুরুষ কখনো একটা মেয়ের কাছে সুযোগ পায় না। এটা বাস্তব এবং সত্য কথা। পেয়ারাগুলো অনেক কচি ছিল আর অনেক সফট ছিল আর কি। তা আমি ভিডিওটা আপলোড দেওয়ার সঙ্গেই ভিডিওটা ভাইরাল হয়েছে। ইনশাল্লাহ ভিডিওটা 1K হবে রাতের ভিতর। যাই হোক, আমি ভিডিওটা আপলোড দিতাম না। আর বাংলাদেশে কোনো ভদ্র পরিবারের মেয়ে আমি মনে করি না যে পুলিশে জব করে। মেয়েদের জন্য তো আরও অনেক চাকরি আছে, অনেক জব আছে বাংলাদেশে। যে জবে আমি বুকে ওড়না পরতে পারবো না, আমাকে এভাবে পুরুষের মতো চলাফেরা করতে হবে, সেই জবটা আমি মনে করি না যে মেয়েদের জন্য। কারণ আমরা, যাই হোক, এটা নিয়ে আর কোনো কথা বলবো না, ভালোও লাগে না আমার এসব বিষয় নিয়ে এখন আর কথা বলতে। তারপরে আর দুইটা ভিডিও আপলোড দিয়েছিলাম আমার কালকে থেকে। ছেলে বলতেছে, আম্মু তুমি বাবাকে নিয়ে তো তুমি তো ভিউ কামাইতেছো অনেক। ওই ভিডিও দুটো অনেক বেশি ভাইরাল হয়েছে, ওখানে মনে হয় 500-600-র মতো দেখাইতেছে, কিন্তু দুইটা ভিডিওই প্রায় 1K মানে 2K-র মতো এসছে স্টুডিওতে আর কি। স্টুডিওর ভিউটাই হচ্ছে সঠিক ভিউ। যাক, আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।